পাকিস্তানের হাতে এমন সব অস্ত্র আছে যেগুলো একবার ব্যবহৃত হলে মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে শহর, গায়েব হয়ে যাবে লক্ষ লক্ষ প্রাণ। আজ আমরা জানব পাকিস্তানের সবচেয়ে ভয়ানক এক পাঁচটি অস্ত্রের কথা। এক একটি অস্ত্রের শক্তি এমন যে পুরো অঞ্চলকে মৃত্যুপুরীতে পরিণত করতে পারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আছে এমন তথ্য যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। চলুন শুরু করা যাক। এক. গজনভি ব্যালিস্টিক মিসাইল। গজনভি পাকিস্তানের একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা প্রায় দুইশো নব্বই কিলোমিটার। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এটি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। গজনভীর কাজই হল দ্রুতগতিতে শত্রুর ঘাঁটি, শহর বা স্ট্র্যাটেজিক টার্গেটে আঘাত হানা। এর আঘাতের ফলে তাৎক্ষণিক বিশাল বিস্ফোরণ হয়, তৈরি হয় প্রচণ্ড তাপপ্রবাহ এবং ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয় বিকিরণ। বিস্ফোরণের কেন্দ্রস্থলে সবকিছু মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যাবে। গজনভি ব্যবহারের ফলে শুধু সামরিক স্থাপনা নয়, সাধারণ মানুষের বসতিও ধ্বংস হয়ে যাবে। যারা সরাসরি বিস্ফোরণে মারা যাবে না, তাদের অনেকে পরে তেজস্ক্রিয়তার কারণে মারাত্মক অসুখে আক্রান্ত হবে। এই মিসাইল যুদ্ধের ভয়াবহতা বহুগুণ বাড়িয়ে দেয় এবং যে কোনো সংঘাতকে মুহূর্তের মধ্যে আঞ্চলিক দুর্যোগে রূপান্তরিত করতে পারে। দুই. শাহীন তিন ব্যালিস্টিক মিসাইল। শাহীন তিন পাকিস্তানের সর্বোচ্চ পাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলোর একটি। প্রায় দুই হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম এই মিসাইল পারমাণবিক ওয়ারহেড নিয়ে যেতে পারে। এর মানে পাকিস্তান চাইলে ভারতের যে কোনো প্রান্তে বা এমনকি মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে এই মিসাইল দিয়ে আঘাত হানতে পারে। শাহীন তিন মিসাইলের গতিবেগ এবং নিখুঁত লক্ষ্যভেদ ক্ষমতা যুদ্ধক্ষেত্রে একে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। এর ব্যবহারে ধ্বংস হবে সমগ্র শহর, মৃত্যু হবে লক্ষ লক্ষ মানুষের এবং পরিবেশে ছড়িয়ে পড়বে মারাত্মক তেজস্ক্রিয় পদার্থ। পারমাণবিক বিস্ফোরণের পরিণতি হবে দীর্ঘমেয়াদী জন্মগত ত্রুটি, খাদ্য সংকট এবং পরিবেশ বিপর্যয় অনিবার্য। শাহীন তিন কেবল একটি যুদ্ধের অস্ত্র নয়, এটি একটি দানব যা দক্ষিণ এশিয়াকে মুহূর্তে ধ্বংস করতে পারে। তিন. Ababil M I R V capable missile Ababil. Ababil পাকিস্তানের প্রথম মিসাইল যা এমআইআরভি প্রযুক্তি ব্যবহার করে। এটি একসঙ্গে বহু পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর পাল্লা প্রায় বাইশো কিলোমিটার। একটি আবাবিল উৎক্ষেপণ মানেই হবে একযোগে কয়েকটি শহরে পারমাণবিক বিস্ফোরণ। প্রতিটি আঘাতে হাজার হাজার মানুষ মারা যাবে, অসংখ্য ভবন ধসে পড়বে এবং ছড়িয়ে পড়বে ভয়ানক নিউক্লিয়ার ফলআউট। আবাবিল এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রতিপক্ষের এয়ার ডিফেন্স সিস্টেম একে আটকাতে না পারে। এর ফলে প্রতিপক্ষ কার্যত প্রতিরক্ষাহীন হয়ে পড়বে।
যুদ্ধক্ষেত্রে আবাবিলের ব্যবহার মানেই হবে মুহূর্তের মধ্যে বহু শহর মৃত্যুপুরীতে পরিণত হওয়া, এমনকি পরবর্তী কয়েক দশকেও সেই অঞ্চলে জীবন স্বাভাবিক হবে না। চার. Babur cruise missile. Babur পাকিস্তানের অন্যতম উন্নত ক্রুজ মিসাইল, যার পাল্লা প্রায় সাতশো কিমি। এটি ভূমি, জল ও সমুদ্র থেকে ছোড়া যায় এবং অত্যন্ত নিম্ন উচ্চতায় উড়ে লক্ষ্যবস্তুকে ধ্বংস করে। বাবর মিসাইল পারমাণবিক ও প্রচলিত কনভেনশনাল ওয়ারহেড বহনে সক্ষম। এই মিসাইলের সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল এর স্টিলথ প্রযুক্তি, অর্থাৎ শত্রুর রাডার সিস্টেম একে সহজে ধরতে পারে না। বাবরের আঘাতে সামরিক ঘাঁটি, এয়ারবেস, শহর কোনো কিছুই নিরাপদ নয়। যদি বাবর পারমাণবিক ওয়ারহেড নিয়ে আঘাত করে, তাহলে বিস্ফোরণের পরে শুধু ওই অঞ্চল নয়, আশেপাশের একশো কিলোমিটারের মধ্যে জীবন অসম্ভব হয়ে উঠবে। বাবরের আরেকটি আতঙ্কের দিক হল, এর ব্যবহারে প্রচণ্ড শকওয়েভ তৈরি হয়, যা ভবন গুঁড়িয়ে ফেলে, মানুষকে মুহূর্তের মধ্যে মেরে ফেলে। এই মিসাইলের ব্যবহারে কোনো যুদ্ধক্ষেত্র দ্রুত পরিণত হতে পারে বিশাল ধ্বংসস্তূপে। পাঁচ. Ra'ad air launched cruise missile L C M. Ra'ad হচ্ছে পাকিস্তানের এয়ার লঞ্চড ক্রুজ মিসাইল, যেটি ফাইটার জেট থেকে নিক্ষেপ করা হয়। এর পাল্লা প্রায় ছয়শো কিলোমিটার। এটি পারমাণবিক ও প্রচলিত ওয়ারহেড বহনে সক্ষম এবং শত্রুর ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিতে পারদর্শী। রাদ মিসাইল মূলত আকাশপথে অদৃশ্য থেকে শত্রুর মূল স্থাপনায় ধ্বংসাত্মক আঘাত হানার জন্য বানানো হয়েছে। যুদ্ধের সময় যখন শত্রু তার ডিফেন্সে ব্যস্ত থাকবে, ঠিক তখন হঠাৎ আকাশ থেকে নেমে আসবে রাদ, ধ্বংস করবে সেনাঘাঁটি, কমান্ড সেন্টার বা শহরের গুরুত্বপূর্ণ অবকাঠামো। এর একটি পারমাণবিক আঘাত মানে হবে লক্ষাধিক মানুষের তাৎক্ষণিক মৃত্যু, হাসপাতাল ও স্কুলের মতো প্রতিষ্ঠান ভেঙে পড়া এবং এরপর ভয়ানক তেজস্ক্রিয় বিপর্যয়। যে অঞ্চলে রাদ মিসাইল পড়ে, সেখানে পরবর্তী দশকে স্বাভাবিক জীবন ফিরবে না। ছয়. হাতফ পাঁচ গৌরী ব্যালিস্টিক মিসাইল। হাতফ পাঁচ বা গৌরী পাকিস্তানের অন্যতম শক্তিশালী মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর পাল্লা প্রায় পনেরোশো কিলোমিটার এবং এটি পারমাণবিক ওয়ারহেড নিয়ে আঘাত করতে পারে। গৌরীর ভয়াবহতা হল, এটি ব্যাপক ধ্বংসের জন্য ডিজাইন করা হয়েছে। যদি Ghauri missile কোনো বড় শহরে আঘাত হানে, তাহলে পুরো শহর মুহূর্তেই ছাই হয়ে যাবে। বিস্ফোরণের কেন্দ্র থেকে কয়েক কিলোমিটার দূরের মানুষও প্রচণ্ড তাপে পুড়ে যাবে বা মারাত্মকভাবে আহত হবে। Ghauri missile ব্যবহারের ফলে তৈরি হবে ভয়ঙ্কর ফলআউট, যা কৃষিকাজ, পানি এবং জনস্বাস্থ্য ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। এই মিসাইল যুদ্ধক্ষেত্রে ব্যবহার মানে হবে কেবল সৈন্যদের ধ্বংস নয়, পুরো জনগণের জীবনকেই অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়া। সাত হাতফ নয় Nasr ব্যালিস্টিক মিসাইল। নাসর হচ্ছে পাকিস্তানের স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল nuclear missile, যার পাল্লা মাত্র ষাট কিমি। কিন্তু কম পাল্লা মানে কম ক্ষতি নয়, বরং এটি সামরিক অভিযানের সময় ব্যবহার করার জন্য অত্যন্ত বিপজ্জনক। নাসরের মূল লক্ষ্য হল দ্রুতগতিতে শত্রুর সেনাবাহিনী বা ট্যাঙ্ক বাহিনীকে ধ্বংস করা। পারমাণবিক ওয়ারহেড সহ এই মিসাইল শত্রুর মাঠ পর্যায়ের শক্তিকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে পারে।
নাসর ব্যবহারে নির্দিষ্ট একটি সামরিক এলাকা কয়েক মিনিটের মধ্যে মৃত্যুপুরীতে পরিণত হবে। এমনকি যারা বেঁচে থাকবে তাদের অনেকেই তেজস্ক্রিয়তার কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়বে। ছোট হলেও নাসর আসলে যুদ্ধক্ষেত্রে একটি পারমাণবিক ঝড়ের মতো কাজ করে। আট। শাহিন এক ব্যালিস্টিক মিসাইল। শাহিন এক হল পাকিস্তানের একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার। এটি দ্রুতগতিতে শত্রুর উপর আঘাত করতে সক্ষম এবং পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে পারে। শাহিন এক মিসাইলের প্রধান বৈশিষ্ট্য হল এর অত্যন্ত উচ্চ গতি এবং সুনির্দিষ্ট লক্ষ্যভেদ করার ক্ষমতা। যুদ্ধক্ষেত্রে এই মিসাইল ব্যবহারের ফলে শত্রুর এয়ারবেস, সামরিক ঘাঁটি বা বড় শহর মুহূর্তেই ধ্বংস হয়ে যেতে পারে। এর পারমাণবিক আঘাত মানে শুধু মুহূর্তের ধ্বংস নয়, বরং দীর্ঘমেয়াদী ভয়াবহতা, পরিবেশ দূষণ, বিশুদ্ধ পানির অভাব এবং পরবর্তী প্রজন্মের জন্য শারীরিক বিকলাঙ্গতার সম্ভাবনা। শাহিন এক ব্যবহারের পর যে অঞ্চলে আঘাত হানবে তা কয়েক দশক ধরে মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাবে। নয়। শাহিন দুই ব্যালিস্টিক মিসাইল। শাহিন দুই পাকিস্তানের একটি মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা দুই হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। এটি পাকিস্তানের স্ট্র্যাটেজিক ফোর্সের অন্যতম ভয়ঙ্কর অস্ত্র। এই মিসাইলের সবচেয়ে মারাত্মক দিক হল, এটি শত্রুর গভীরে ঢুকে বড় শহর, সামরিক কমান্ড সেন্টার অথবা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল ধ্বংস করতে পারে। শাহিন দুই এর উপর পারমাণবিক ওয়ারহেড লাগানোর ফলে একটি বিস্ফোরণ মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষের জীবন শেষ করে দিতে পারে। যদি শাহিন দুই কোনো বড় জনবহুল শহরে আঘাত করে, তাহলে কোটি মানুষের জীবন অনিশ্চয়তায় পড়ে যাবে, ক্যান্সার, তেজস্ক্রিয়তা সংক্রান্ত রোগ এবং সমাজের সম্পূর্ণ ধস নামবে। এই মিসাইল আসলে যুদ্ধের পরিণতি একেবারে বদলে দিতে পারে, সম্পূর্ণ অঞ্চলকে মানবহীন মরুভূমিতে পরিণত করতে পারে। দেশ শাহিন তিন ব্যালিস্টিক মিসাইল। শাহিন তিন হল পাকিস্তানের সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার সর্বোচ্চ পাল্লা প্রায় সাতাইশো পঞ্চাশ কিলোমিটার। এটি দক্ষিণ এশিয়ার ভৌগোলিক কাঠামোয় প্রতিপক্ষের সর্বত্র পৌঁছাতে সক্ষম। শাহিন তিন এত দূরপাল্লার যে প্রতিপক্ষ যদি দ্বীপ বা দূরবর্তী অঞ্চলেও কোনো ঘাঁটি তৈরি করে, তাহলেও এই মিসাইল তা ধ্বংস করতে পারবে। এর একটি পারমাণবিক আঘাত পুরো দেশের অর্থনীতি, প্রশাসন এবং মানুষের মনোবল ভেঙে দিতে পারে। এই মিসাইল দিয়ে যদি কোনো রাজধানী শহরে হামলা হয়, তাহলে তাৎক্ষণিক মৃত্যু ও ধ্বংসের পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিবেশগত বিপর্যয় শুরু হবে। নদী, বন, খাদ্যশস্য সবই বিষাক্ত হয়ে পড়বে। শাহিন তিন ব্যবহারের মানে হবে শুধু যুদ্ধ জেতা নয়, এক বিশাল মানবিক ট্র্যাজেডি সৃষ্টি করা। এগারো। আবাবিল মিসাইল। আবাবিল পাকিস্তানের প্রথম M I R V, multiple independently targetable reentry vehicle প্রযুক্তির ব্যালিস্টিক মিসাইল। এর মানে একটি মাত্র মিসাইল একসাথে একাধিক লক্ষ্যবস্তুতে পৃথক পৃথক আঘাত হানতে পারে।
আবাবিলের পাল্লা প্রায় বাইশশো কিলোমিটার। এটি একসাথে তিন থেকে পাঁচটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং আলাদা করে আলাদা লক্ষ্যবস্তুতে ফেলতে পারে। ফলে শত্রুর ডিফেন্স সিস্টেম এই আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়, কারণ এক মিসাইলে বহু আঘাত হয়। যুদ্ধক্ষেত্রে আবাবিলের ব্যবহার পুরো অঞ্চলকে ধ্বংসের আগুনে পুড়িয়ে ফেলতে পারে। একে থামানো প্রায় অসম্ভব। যদি কোনো শহরে একাধিক পারমাণবিক বিস্ফোরণ ঘটে, তাহলে কোটি কোটি মানুষের জীবন শেষ হয়ে যাবে এবং অঞ্চলটি শত শত বছর মানুষের বাসযোগ্য থাকবে না। আবাবিল আসলে এক প্রকার মাস এক্সটিংশন মেশিন, মহাবিপর্যয়ের বাহক। বারো। Babur cruise missile. Babur হল পাকিস্তানের অন্যতম আধুনিক ক্রুজ মিসাইল, যার পাল্লা প্রায় সাতশো কিলোমিটার। এটি ভূমি বা সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায় এবং ভূমিভিত্তিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বাবর মিসাইল নিচু উচ্চতায় উড়ে গিয়ে শত্রুর রাডার এড়িয়ে আঘাত করে, ফলে এটি শনাক্ত করা অত্যন্ত কঠিন। এটি পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে বাবর ব্যবহারের ফলে হঠাৎ শত্রুর ঘাঁটি, বিমানবন্দর বা বিদ্যুৎকেন্দ্র ধ্বংস হয়ে যেতে পারে। যদি পারমাণবিক বোমা ব্যবহার করা হয়, তাহলে বিস্ফোরণের সাথে সাথে ব্যাপক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে। এরপরের দিনগুলোয় পানি, মাটি, খাদ্য সব বিষাক্ত হয়ে উঠবে এবং মানুষ ক্যান্সার সহ নানা মরণব্যাধিতে আক্রান্ত হবে। বাবর মিসাইল মূলত একটি চুপিসারে মৃত্যুদূত, যে কখন ধেয়ে আসবে শত্রু টেরও পাবে না। তেরো। হট্টফ আট হাইপারসনিক মিসাইল। হট্টফ আট বা রা আট দুই হল পাকিস্তানের একটি অত্যাধুনিক এয়ারলঞ্চড ক্রুজ মিসাইল, যা হাইপারসনিক গতিতে চলতে সক্ষম এবং ছয়শো কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত করতে পারে। এই মিসাইল যুদ্ধবিমানের মাধ্যমে নিক্ষেপ করা হয় এবং তা অত্যন্ত দ্রুতগতিতে লক্ষ্যবস্তুতে আঘাত করে, ফলে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকেজো হয়ে পড়ে। যদি রাত দুই মিসাইল কোনো বড় শহরে আঘাত হানে, তাহলে প্রচণ্ড বিস্ফোরণে শহর মাটির সাথে মিশে যাবে। হঠাৎ এমন ধ্বংস নেমে আসবে যে উদ্ধারকারীরা পর্যন্ত ঢুকতে পারবে না। যুদ্ধের সময় এই মিসাইল ব্যবহার করা মানে প্রতিপক্ষের শ্বাসরোধ করে দেওয়া। চৌদ্দ। Nasr tactical nuclear missile. Nasr হল পাকিস্তানের স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল, প্রায় সত্তর কিলোমিটার পাল্লা। এটি বিশেষভাবে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্র হিসেবে ডিজাইন করা হয়েছে। Nasr missile মূলত দ্রুতগতির সেনা ইউনিটের বিরুদ্ধে ব্যবহারের জন্য তৈরি। এটি যুদ্ধক্ষেত্রে শত্রুর সামরিক ইউনিটকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে পারমাণবিক আঘাতের মাধ্যমে। নাসর ব্যবহারের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল যুদ্ধক্ষেত্রেও পারমাণবিক অস্ত্রের ব্যবহার। এর ফলে সরাসরি লক্ষ লক্ষ সৈন্য মারা যাবে, পুরো অঞ্চল বিষাক্ত হয়ে পড়বে এবং যে কোনো যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। Nasr missile দিয়ে যুদ্ধ হলে তা আর শুধু সামরিক সংঘর্ষ থাকবে না, পুরো অঞ্চলের জন্য একটি মানবিক বিপর্যয় হয়ে দাঁড়াবে।
পনেরো। গজনভি ব্যালিস্টিক মিসাইল। গজনভি হল পাকিস্তানের স্বল্প থেকে মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা প্রায় নব্বই কিলোমিটার। এটি প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের ওয়ারহেড বহন করতে পারে। গজনভি অত্যন্ত দ্রুত উৎক্ষেপণযোগ্য, তাই হঠাৎ আক্রমণের জন্য এটি অত্যন্ত কার্যকর। এটি শত্রুর সামরিক ঘাঁটি, বিমানবন্দর বা শিল্পাঞ্চলে আঘাত করে বিশাল ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে। যদি গজনভিতে পারমাণবিক ওয়ারহেড ব্যবহার করা হয়, তাহলে লক্ষ্যবস্তু কেবল ধ্বংসই হবে না, পুরো এলাকা দীর্ঘদিনের জন্য বসবাসের অযোগ্য হয়ে যাবে। পরবর্তী প্রজন্মের উপরও এর ভয়াবহ প্রভাব পড়বে: শিশুর জন্মগত ত্রুটি, খাদ্য সংকট এবং সামাজিক অবকাঠামোর সম্পূর্ণ ধস। গজনভি মিসাইল যুদ্ধের ইতিহাসে এক অদৃশ্য ভয় ছড়িয়ে দেয়, কারণ একবার লঞ্চ হলে প্রতিরোধের কোনো সুযোগ থাকে না। পাকিস্তানের ভয়ঙ্কর অস্ত্রসমূহ কেবল যুদ্ধ জেতার জন্য নয়, বরং গোটা মানবজাতির অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করতে পারে। শাহিন, আবাবিল, বাবর বা নাসর, প্রতিটি মিসাইলের ক্ষমতা এতটাই বিধ্বংসী যে এর একটি আঘাতই হাজারো বছরের উন্নয়ন ধ্বংস করে দিতে পারে। পৃথিবীতে এমন অস্ত্র থাকা মানে এক বড় দায়, কারণ যুদ্ধের উত্তাপে একবার যদি ভুল করে এই অস্ত্র ব্যবহার হয়, তাহলে এর ক্ষতি শুধুমাত্র শত্রুদের হবে না, বিশ্বব্যাপী পরিবেশ, স্বাস্থ্য, মানবিক অবকাঠামো সব কিছু বিপর্যস্ত হবে। তাই আমাদের প্রয়োজন শান্তির জন্য সচেতনতা, সংলাপ এবং অস্ত্র নিয়ন্ত্রণের উদ্যোগ। স্মরণ রাখুন, একটি মিসাইল, একটি ভুল সিদ্ধান্ত পুরো মানবজাতির অস্তিত্বের শেষ বয়ে আনতে পারে।